গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Rupasi Lifestyle. একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক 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 ভালোবাসা। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো নেই। আজ হচ্ছে সাত তারিখ, মানে পুজো হয়েছে দুই দুই আর তিন, আর আজকের ডেট হচ্ছে সেভেন। তো আমার আজকে খুব জ্বর হয়েছে। ভিডিওটা এডিট করতে বসলাম, শুয়ে শুয়েই এডিট করছি, ওষুধ খেয়ে শুয়ে আছি। তো দেখো, আমার ইউটিউবে পথ চলা আজ দু বছর পূর্ণ হলো, অথচ নো ভিউজ নো সাবস্ক্রাইব, কি বলবো আর কিছু বলার নেই। আর তো দেখো, আমি আমার মতন করে এগিয়ে যাই, থেমে থাকলে হবে না। যখন পারি একটু আধটু করে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। তো দেখতে পাচ্ছ আমি শাড়ি টাড়ি পরে চলে এসেছি। আর আজকে অঞ্জলি দেব স্কুলে। তোমরা প্রথম দিন থেকেই দেখো, আমার ফার্স্ট ভিডিও ছিল সরস্বতী পুজোর দিন থেকে স্টার্ট ছিল আমার ভিডিও। আর এই স্কুলে আমি আসি, তো আজকেও চলে এসেছিলাম। সেই সময় দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, কেউ নেই, বসে বসে খুব বোর হচ্ছিলাম। কেউ চন্দন বাটছে, কেউ ফল কাটছে। আর এই যে দেখো বাবুও বসে আছে, বিরক্ত লাগছে। এখনও ঠাকুরমশাই এসে হাজির হয়নি। তো আমরা পুষ্পাঞ্জলি দিয়েছিলাম সোমবার, সোমবার দিন ওই দশটা পর্যন্ত পুষ্পাঞ্জলি ছিল আর কি। আমরা নটার আগেই দেওয়া হয়ে গিয়েছিলো, অনেক সকাল সকাল চলে এসেছিলাম আজ। আসলে ওই সাড়ে সাতটার সময় করে এসে বসেছিলাম। আর এই যে দেখো এখানে ঠাকুরমশাই চলে এসেছে, সবাই সব কিছু জোগাড় করছে আর আমরা সকলে মিলে বসে আছি। তো দেখো পুষ্পাঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে যেতে আমরা এসেছিলাম বাবুদের স্কুলে। তো আমি ভিডিও করছিলাম বলে ম্যাম বুঝতে পেরে গেছিলো, ওই জন্য বলছিলো এই দেখো এটা কিরণ ম্যাম, এই সেই ওই ম্যাডাম একটু হাসাচ্ছিলো। তো দেখো তারপরে আমরা বসে গিয়েছিলাম খেতে, বাবুদের স্কুল তো প্রত্যেক বছরই খাওয়াই। তো আমি, পিয়া, ওর ছেলে, আমার ছেলে সবাই মিলে এসে বসে গিয়েছিলাম। আর আজকে স্কুলে খাইয়েছিল হচ্ছে কড়াইশুটির কচুরি, আলুর দম আর ছোলার ডাল, চাটনি, পাঁপড়, মিষ্টি। তোমাদেরকে এতটুকুই শেয়ার করলাম। আসলে বেঞ্চগুলো খুব সরু সরু ছোটো ছোটো, তো বসতে বা খেতে খুবই অসুবিধা হচ্ছিলো। আর এই যে দেখো এদিকে আমি বসছিলাম ধারে, সেটাই বলছিলাম যে আমাকে দেখা যাচ্ছে তো।
দেখতে পাচ্ছ প্রচুর লোক এসেছিলো, মানে প্রত্যেকটা গার্জেনদেরই এখানে নিমন্ত্রণ থাকে। তো আমি কথা বলতে বলতে না হাঁপিয়ে যাচ্ছি, শরীরটা সত্যি খুব অসুস্থ। আর এই যে দেখো বাবুদের স্কুলের চারপাশটা তোমাদের একটু শেয়ার করলাম, এত লোকজন এসেছিলো। আর এই যে আমি এখানে একটা ছাওয়াতে বসেছিলাম সেই সময়। তো দেখো তারপরের দিনের ভিডিও।
হ্যালো গাইস, দেখো সরস্বতী পুজোর পরের দিন আমরা গোটা রান্না খেয়ে ডেড বডি ফেলে দিয়েছি। অবস্থা খুবই খারাপ আমাদের। তোমাদের যদি আমাদের শেষ দেখা দেখতে ইচ্ছা করে বাড়িতে এসে দেখে যাও।
চলে আসো, গালে জল দিয়ে যাও,
নতুন গুড়ের সিজনে নতুন গুড়ের সন্দেশ নিয়ে আসবে। অফ সিজন চলে যাচ্ছে, আর পাবো না নতুন গুড়ের সন্দেশ। তো নতুন গুড়ের মিল্ক কেকও আনতে পারো। দেখবি অঙ্কিতা কি তাড়াতাড়ি উল্টে যাচ্ছে। তো দেখো, এই দেখো কেরাম উল্টাচ্ছে, তোমরা দেখো অঙ্কিতার মেয়ে। উল্টা উল্টা উল্টাও, হ্যাঁ দেখলে ঝাপাস করে উল্টে গেল। ও আমাদের সাথে সাথে ট্রেনিং নিচ্ছে। তো সরস্বতী পুজোর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কেননা বাড়িতে এসে গোটা রান্না করেছি। গোটা রান্না করার পর আমার প্রচণ্ড মাথার যন্ত্রণা হচ্ছে।
গালে মুতে দিয়েছে।
তোরা চুপ কর না, প্রচণ্ড মাথার যন্ত্রণা হচ্ছিল, তার জন্য আমি গোটা রান্না সেভাবে খাইওনি কালকে রাত্রিবেলা।
ওই অঙ্কিতা, আমার ওইখানে একটা ফোন আছে, নিয়ে একটা ছবি তুলবো, যা জানো ওইখানে বোর্ডে আছে আমার ফোনটা,
আজকে সকালবেলা উঠে খেয়েছি, কালকেও খেয়েছি, বাট অল্প।
নিয়ে না।
তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে like, comment, share and subscribe. Tata, bye.
তো দেখো ভিডিওটা আমি শেষ করিয়ে দিয়েছিলাম, তারপরে ভাবলাম যে এটা একটু শেয়ার করি। তারপরে শুয়ে শুয়ে থেকে মেজমা ডাকলো স্কুলে ঠাকুর বিসর্জন হবে, আর বরণ করতে গিয়েছিলাম, বরণ বরণও করেছি। আর ওই কোণে কাঁচুলি নাকি নিতে হয়, ওটাও নিয়েছি এই ফার্স্ট টাইম। আর এই যে দেখো বাবু ভিডিও শ্যুট করে দিচ্ছিলো, ও শুধু আমাকেই মানে ভিডিও করেছে, ঠাকুরটাকে আর ভিডিও করেনি। আমার বরণ তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার শরীরটা সত্যি একদম ভালো নেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব তো অবশ্যই করো। ম্যাডামরাও সব বরণ করেছিল আর আমিও করছিলাম। তো চলো দেখা হচ্ছে আবার পরের ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।